আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, this is our honourable guest Sheikh Mahbubur Rahman Talukdar. আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনাকে অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আপনারা নিশ্চয়ই আমার একটা অনেক পুরনো একটা নাশিদ আল্লাহু আকবার নাশিদটি শুনেছেন, যে নাশিদটির গীতিকার ছিলেন শেখ Mahbubur Rahman Talukdar. আজকে he is my brother in law, so আজকে উনি বাসায় এসেছেন এবং নতুন একটি নাশিদ উনি লিখেছেন, শুরু করেছেন। আমরা প্র্যাকটিস করছি, সো আমরা ইনশাআল্লাহ এখন এটা গাওয়ার চেষ্টা করব। আর সবাইকে অনুরোধ থাকবে, যেহেতু এটা আমরা রেকর্ড করছি না, তো রেকর্ড করার আগে কেউ যেন স্টুডিও ভার্সন রেকর্ড করার ক্ষেত্রে ওস্তাদ থেকে অনুমতি নিতে হবে। কেউ খালি কণ্ঠে গাইতে পারবেন ইনশাআল্লাহ, কভার করতে পারবেন। সো শুরু করি আমরা
ইনশাআল্লাহ। আপনি শুরু করেন, আমি পরে।
ওকে। কেউ যবে ছিল না তো ছিলেন তিনি, কেউ যবে রবে না তো রবেন তিনি, কেউ যবে ছিল না তো ছিলেন তিনি, কেউ যবে রবে না তো রবেন তিনি। অনাদি অনন্ত মহিম রহিম, অনাদি অনন্ত মহিম রহিম, তার শান জাল্লা জালালুহু। আল্লাহু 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 আল্লাহু। যার পরিচয় আঁকা পাতায় পাতায়, কুসুম যে নাম ধরে সুবাস ছড়ায়, যার পরিচয় আঁকা পাতায় পাতায়, কুসুম যে নাম ধরে সুবাস ছড়ায়, তার নামে সুরে সুরে বন্দনা গায়, তার নামে সুরে সুরে বন্দনা গায়, কোকিল গাছের ডালে কুহু কুহু। আল্লাহু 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 আল্লাহু।
তাকে যারা মানে কিবা মানে না যারা, সবাইকে তার দয়া দেয় পাহারা। পশু পাখি গাছপালা সবুজ অবুজ, পশু পাখি গাছপালা সবুজ অবুজ, দয়াময় নেন তিনি সকলেরই খোঁজ। পাপে তাপে পূর্ণ এ দুনিয়ায় তার, পাপে তাপে পূর্ণ এ দুনিয়ায় তার, রহমের ধারা নামে মুহুর মুহু। আল্লাহু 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 আল্লাহু।
মাশাআল্লাহ।
কেউ যবে ছিল না তো ছিলেন তিনি, কেউ যবে রবে না তো রবেন তিনি। কেউ যবে ছিল না তো ছিলেন তিনি, কেউ যবে রবে না তো রবেন তিনি। কোনো কিছু তার কাছে নয় তো গোপন, কোনো কিছু তার কাছে নয় তো গোপন, গোপনের চেয়েও তিনি আরো গোপন। অনাদি অনন্ত মহিম রহিম, অনাদি অনন্ত মহিম রহিম, তার শান জাল্লা জালালুহু। আল্লাহু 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 আল্লাহু।